কি ইমপ্রেসিভ পার্লামেন্ট বিল্ডিং! দেখতে মনে হচ্ছিলাম যে এটা মিউজিয়াম।
চারিদিকে ব্র্যান্ড, তারপরে এই দোকান, নাম মহিলা।
ঘোড়া, ঘোড়াগুলা
ঘোড়া, ঘোড়া, কত কিউট ঘোড়া, এদিকে আসতেছে নাকি?
কেমনে কেমনে সম্ভব? উইন্টার রেসিডেন্স তাইলে।
সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হচ্ছে গিয়ে খাবার।
এত পাখিগুলা, ছোট ছোট হাঁস আমি দেখলাম, কি কিউট।
মোজার্ট ছাড়াও কিন্তু অস্ট্রিয়াতে আরো অনেক বিখ্যাত মানুষ আছে।
এই জায়গাটা ক্যাফে মোজার্ট খুবই খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম সবাই, austria vienna থেকে স্বাগতম।
তো এই মুহূর্তে আমরা অস্ট্রিয়ার বিখ্যাত রাজধানী ভিয়েনাতে দাঁড়িয়ে আছি। vienna, যেটাকে বলা হয় সিটি অফ মিউজিক, তাই না মারিয়া?
তাই তো,
মোজার্টের কারণে। তো আমরা আপনাদের রেকমেন্ড করবো, আপনাদের আপনারা যদি ভিয়েনাতে আসেন, ঘোরাঘুরির জন্য সবচেয়ে ভালো স্টার্টিং পয়েন্ট হচ্ছে গিয়ে এটা, যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। এই রাস্তাটা, এটার নাম হচ্ছে গিয়ে গ্রাবেন। উচ্চারণ কিভাবে করে জানি না, হোপফুলি গ্রাবেন। এবং এটা হচ্ছে গিয়ে খুব মানে এই রাস্তাটার অনেক হিস্টোরিক্যাল সিগনিফিকেন্স আছে এবং চারিদিকে লাক্সারি সব ব্র্যান্ডস, মানে বিখ্যাত শপিং স্ট্রিট। মারিয়া খুব খুশি, তাই না মারিয়া?
মোটামুটি খুশি।
মোটামুটি খুশি। আর এই যে আমার পিছনে এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে সেন্ট স্টিভেন্স ক্যাথিড্রাল, এবং এটা হচ্ছে গিয়ে একটা গথিক মাস্টারপিস, আর্কিটেকচারাল মার্ভেল, না মারিয়া?
হ্যাঁ, পুরাই।
হ্যাঁ, তো এই এরিয়াটার নাম হচ্ছে গিয়ে স্টিভেন স্টিভেন প্লাটস, স্টেফেন্স প্লাটস।
স্টেফেন্স স্টেফেন্সপ্লাটস।
মানে আমি I'm basically butchering all the <laughs> pronunciations, কিন্তু লিখে দিব নিচে যাতে আপনারা বুঝতে পারেন। তো আমরা আমাদের একদিনের অস্ট্রিয়ান গাইড আপনাদের জন্য এখন শুরু করলাম এবং ঘুরে ঘুরে কি কি করার আছে একদিনে এটা আপনাদেরকে দেখাবো।
তো শুরুতেই আমরা কোথায় থাকছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের হোটেলটার নাম boutique hotel Nosek. Double room breakfast সহ প্রতি রাতের খরচ পড়েছে দুশো একচল্লিশ পাউন্ড, মানে বাংলাদেশি টাকায় প্রায় উনচল্লিশ হাজার টাকার মতো। শুনে একটু এক্সপেন্সিভ মনে হতে পারে, কিন্তু এই হোটেলের লোকেশনটা কিন্তু একেবারে অবিশ্বাস্য। বেসিক্যালি হোটেলটা ভিয়েনার একদম হার্টে, ঐতিহাসিক ফার্স্ট ডিস্ট্রিক্টে, বিখ্যাত গ্রাবেন শপিং স্ট্রিট, যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলছিলাম, এখানেই হোটেলটা। আর তার পাশেই আপনারা দেখেছিলেন তিন মিনিট হাঁটলেই সেন্ট স্টিফেন্স ক্যাথিড্রাল, আর তার পাশেই স্টিফেন প্লাটস মেট্রো স্টেশন। আর আরেকটা ব্যাপার, এই হোটেলের এই বিল্ডিংয়েই সতেরোশো একাশি সালে মোজার্ট থেকেছিলেন। মানে একবার চিন্তা করে দেখেন, এক সময় যেই জানালার পাশে বসে তিনি সুর তুলতেন, আজকে আমরা সেই করিডোরেই হাঁটছি।
মোজার্ট, যাকে বলা হয় কিং অফ ক্লাসিক্যাল মিউজিক, তার সুর কিন্তু এখনও এই শহরের বাতাসে ভেসে বেড়ায়।
এই যে এরিয়াটাতে আমরা আছি, চারিদিকে খালি ভাই ব্র্যান্ড আর ব্র্যান্ড, ডিওর, টিফানি, আরও যাবতীয় বিভিন্ন ব্র্যান্ডের নাম যেগুলো আমি জানিও না, মারিয়া জানে। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি দেখেন, চারিদিকে ব্র্যান্ড, তারপরে এই দোকান, নাম মহিলা। যোগ করলাম একটু, বাট কি ইন্টারেস্টিং না?
হ্যাঁ, হাস্যকর।
মেবি হইতে পারে এটাও খুব এক্সপেন্সিভ একটা ব্র্যান্ড, আমি জানি না অ্যাটলিস্ট, বাট মহিলা, পুরুষ কই?
আমরা হাঁটতে হাঁটতে গেলাম হফবার্গ প্যালেসের দিকে। এক সময় এখানে ছিল অস্ট্রিয়ার সম্রাটদের রাজপ্রাসাদ, এখন এখানে প্রেসিডেন্টের অফিস।
আমার পিছনে এটা হফবার্গ প্যালেস, এটা ফর্মার ইম্পেরিয়াল উইন্টার রেসিডেন্স। কেমনে কেমনে সম্ভব উইন্টার রেসিডেন্স? তাইলে তাহলে সামারে আরেকটা রেসিডেন্স, আলাদা রেসিডেন্স, তাই না?
হ্যাঁ, চারিদিকে vienna এত গ্র্যান্ড একটা সিটি না, মানে।
হ্যাঁ, the the joy of being বড়লোক।
মারিয়া, এই নিয়ে তুমি কয়বার আসলা ভিয়েনাতে?
এটা আমার তিনটা বার।
Third visit.
হ্যাঁ,
হ্যাঁ, প্রতিবারই আমরা একটা শর্ট ট্রিপ, মানে ছোট ট্রিপে আসি না?
শর্ট ট্রিপ। হ্যাঁ, এখনইও শর্ট ট্রিপ।
হ্যাঁ, আগে এটাও শর্ট ট্রিপ। আগের বার তুমি অফিসের কাজে আসছিলাম মনে হয়।
হুম হুম। প্রথমবার অফিসের কাজ, তারপর আমাদের হলিডে, আর এটা তিনটা বার।
হ্যাঁ, হলিডে। হ্যাঁ
আর তারপর কালকে আমরা দুইটা চয়েস, তাই না?
হ্যাঁ, কালকে হয় আমরা ভিয়েনাতে থাকবো অথবা নতুন একটা দেশে যাব, স্লোভাকিয়া।
নাইলে নতুন দেশ। হ্যাঁ, কিন্তু আমাদের নতুন জায়গা অনেক ভালো লাগছে, এই জন্য আমরা সবসময় এই এই চয়েসটা নিব, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I think this is a good way to see different places, তাই না?
হুম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই, শর্ট প্লেস এরকম।
এই জায়গাটার নাম হেলডেন প্লাটস, মানে হিরো স্কোয়ার। এটা এমন একটা জায়গা যেখানে ইতিহাসের অনেক বড় বড় বক্তৃতা হয়েছে।
আমরা বেসিক্যালি এমনভাবে হাঁটছি যাতে আপনারা এই ওয়াকটা ফলো করতে পারেন। হোপফুলি আপনাদেরকে একদিনে সব হাইলাইটসগুলি কিভাবে দেখতে হয় ওইটা আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের পিছন দিয়ে কি যাচ্ছে এই মুহূর্তে?
ঘোড়া, ঘোড়াগুলা।
ঘোড়া, ঘোড়া কত কিউট ঘোড়া, এদিকে আসতেছে নাকি?
হ্যাঁ,
আমি কতবার এটাতে উঠতে চাই, মারিয়া একবার আমাকে উঠতে দেয় না। আমি মারিয়া চলো না এটা নেই, আর ও প্রতিবারই বলে না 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 না, কবে উঠবো এটা?
না, হুম, জানি না, বেশি ভালো লাগে অবশ্যই।
তোমার কি হাঁটতে বেশি ভালো লাগে এই জন্য? হ্যাঁ না, হেঁটে হেঁটে দেখার মজা আলাদা।
হ্যাঁ,
এই যে ইমপ্রেসিভ এই পাবলিক স্কোয়ারটা, এটার নাম হচ্ছে গিয়ে হেলেন প্লাটস না, হালদেন প্লাটস, নিচে দিয়ে দিব,
হালদেন প্লাটস মনে হয়, তা Outer Castle Gate।
Outer castle gate। এটা খুব ইমপ্রেসিভ, চারিদিকে গার্ডেন।
হ্যাঁ
এবং অস্ট্রিয়ানরা কিন্তু বাই the way ওরা জার্মান ভাষা বলে, তাই না?
হ্যাঁ, কিন্তু কিছু ডায়ালেক্ট আছে ওদের।
হ্যাঁ ডায়ালেক্ট আছে, হ্যাঁ হ্যাঁ, খুবই ইমপ্রেসিভ দেশ রে ভাই।
হ্যাঁ,
আমিও এই নিয়ে মনে হয় কয়বার আসছি অস্ট্রিয়াতে, থার্ড টাইম, আমারও থার্ড টাইম মনে হয়।
আচ্ছা।
হ্যাঁ, ও জানেন যে অস্ট্রিয়া অস্ট্রিয়ার যে ফ্ল্যাগটা আছে এটা কিন্তু পৃথিবীর অন্যতম পুরাতন flag, one of the oldest flags in the world.
wow Wow, তথ্য পুরুষ is back.
তথ্য, তুমি তুমি কোনো তথ্য জানো?
জানি না।
আচ্ছা, আমি তো তথ্য পড়িস। আরেক তথ্য দিই, একটা তথ্য জানো, আরেকটা তথ্য হচ্ছে গিয়ে ওই সেলাই মেশিন আছে না, সুইং মেশিনস, সেলাই মেশিন কিন্তু আবিষ্কার করেছে austria.
হ্যাঁ হ্যাঁ,
অস্ট্রিয়ার এক ভদ্রলোক, তার নাম হচ্ছে গিয়ে জোসেফ মাদার্সবার্গার, উচ্চারণ মনে পুরো বোচার করে ফেলছি। ওই ভদ্রলোক কিন্তু এই সেলাই মেশিন আবিষ্কার করেছিল।
ওয়াও, অনেক ট্যালেন্টেড মানুষ অস্ট্রিয়ান।
এই জায়গা দিয়ে হাঁটার সময় বুঝলাম ভিয়েনাকে কেন ইম্পেরিয়াল সিটি বলে। এখানকার রাজকীয়তা শুধু চোখে না, আর্কিটেকচারেও একটা রিদম আছে। তারপর হাঁটতে হাঁটতে আমরা ঢুকে পড়লাম ভোক্স গার্ডেনে, মানে পিপলস গার্ডেন।
এই পার্কটা, এই পার্কের নাম ফক্স গার্ডেন, আর এত সুন্দর মনে হয় কিছু রয়্যাল গার্ডেন, তাই না? হতে পারে।
খুবই ইমপ্রেসিভ।
আর এত ইমপ্রেসিভ, এত সুন্দর, আর এত পাখিগুলা, ছোট ছোট হাঁস আমি দেখলাম, কি কিউট। আমি ছবি তুল তুললাম, আমার সুন্দর স্বামী আমাকে ছবি তুললা
মারিয়ার হাঁস দেখলেই হয়েছে, বলে এই তাড়াতাড়ি আমাকে হাঁসের ছবি তুলে দাও।
হাঁসের জন্য।
এখানে এসে মনে হচ্ছিল শহরের রাস্তার যত আওয়াজ সব যেন দূরে মিলিয়ে গেছে। অস্ট্রিয়ানরা এখানে এসে কফি খায়, বই পড়ে, কেউ শুধু শুধু রোদে বসে থাকে। আরেকটা মজার ব্যাপার বলি, অস্ট্রিয়ার কফি কালচার এত গভীর যে ইউনেস্কো এটাকে ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ হিসেবে স্বীকৃতি দিয়েছে। পার্কের এই স্লো life আমাদের খুব ভালো লেগেছে। গোলাপ ভরা এই পার্কটা ভিয়েনার শান্ততম জায়গাগুলোর একটা। এরপর সামনে দেখা দিল অস্ট্রিয়ান পার্লামেন্ট বিল্ডিং, অসাধারণ একটা স্ট্রাকচার।
গ্রিক কলাম, মার্বেল সিঁড়ি আর উপরে সেই বিখ্যাত অ্যাথেনা মূর্তি। দূর থেকে দেখলেই মনে হয় যেন ইতিহাস বইয়ের কভার পেজ জীবন্ত হয়ে গেছে।
কি ইমপ্রেসিভ পার্লামেন্ট বিল্ডিং! দেখতে মনে হচ্ছিলাম যে এটা মিউজিয়াম, তাই না?
হ্যাঁ,
এত এত সুন্দর আর এত ইন্ট্রিকেট আর্কিটেকচার, মিল আছে রোমের প্যান্থিয়ন, তাই না? একটু এরকম।
পার্লামেন্ট বিল্ডিংয়ের কিছু দূরেই মারিয়া থেরেজিয়ান প্লাটস। দুই পাশে টুইন মিউজিয়াম, মাঝে মারিয়া থেরেজার বিশাল ভাস্কর্য। মারিয়া ছিলেন ইউরোপের সবচেয়ে ক্ষমতাশালী নারী শাসকদের একজন। তার সময়ই vienna পরিণত হয়েছিল ইউরোপের সংস্কৃতির রাজধানীতে।
এই জায়গাটা হচ্ছে গিয়ে মারিয়া টেরেসেন প্লাটস, এত ইমপ্রেসিভ। আমি এরকম স্ট্যাচুগুলা জীবনে দেখলাম না, তাই না সুন্দর স্বামী? এত স্টানিং। আর কি বলি, সব জায়গায় যে আমরা যাই আমরা বলি ওয়াও, তাই না? সব কর্নার এত ইমপ্রেসিভ।
আমরা কোথায় বেড়াতে আসলেই সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হচ্ছে গিয়ে খাবার। তো আমরা হাঁটতে হাঁটতে খিদা লেগে গেল, আমরা এই ক্যাফেতে বসছি। ক্যাফেটার নাম হচ্ছে গিয়ে ক্যাফে কামুস। উচ্চারণ ঠিক মতো করেছি কিনা জানি না, বাট মারিয়ার স্যান্ডউইচ খেতে ইচ্ছা করছিল, আমারও স্যান্ডউইচ খেতে ইচ্ছা করছিল। তো আমরা এখানে বসে স্যান্ডউইচ আর ফ্রেঞ্চ ফ্রাইজ খাবো, আর আপনাদেরকে বলবো খাবার কীরকম। যদি ভালো হয় তাহলে এই জায়গাটা রেকমেন্ড করবো।
এই ক্যাফেতে আমাদের আশেপাশে সব ছিল লোকাল মানুষজন, একটা ট্যুরিস্টও আমরা দেখি নাই।
তো খাবার কেমন ছিল মারিয়া?
মোটামুটি ছিল এরকম। আমাদের ক্লাব স্যান্ডউইচ অনেক ভালো লাগছে, কিন্তু আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম। আমরা জানতাম না যে এখানে নাশমার্ট এত কাছে, আর এটা কি রেস্টুরেন্ট কমপ্লেক্স মনে হয়, এত রেস্টুরেন্টগুলি আলাদা কিউজিন আছে, গ্রিক দেখলাম, ডিমসাম দেখলাম, অনেক কিছু আছে।
হ্যাঁ
যদি আপনারা আলাদা আলাদা খাবার চান এখানে নাশমার্ট আসবেন।
হ্যাঁ, ডেফিনেটলি। আমাদের এত বেশি ক্ষুধা লেগে গেছিল, আমরা ওয়েট করতে পারি নাই। আমরা জানতাম যে আমরা এই মার্কেটের দিকে আসবো এবং এটা সবচেয়ে পপুলার মার্কেট ওদের। প্রচুর রেস্টুরেন্ট, কিন্তু আবার মানে জিনিসপত্র কিনা, কাপড় চোপড়ও আছে, ফ্রেশ প্রডিউসও আছে। তো ডেফিনেটলি এক দুই ঘন্টা এখানে কাটাতেও পারেন, আবার এখানে খেতেও পারেন।
আমরা পৃথিবীর যে দেশেই যাই মার্কেটে আমাদের ঢু মারতেই হবে। তো এই নেশমার্কট কিন্তু ভিয়েনার সবচেয়ে জনপ্রিয় ফুড মার্কেট। এইখানে আপনারা পাবেন নানা দেশের খাবার আর রঙিন স্টল। একে একে Turkish, Indian, Italian, American, fusion সব জাতীয় খাবার আপনারা এখানে পাবেন।
হাঁটতে হাঁটতে কখন সন্ধ্যা হয়ে গিয়েছে আমরা খেয়ালও করি নাই। Vienna কিন্তু খুবই মানে ওয়াকেবল একটা সিটি, খুবই ওয়াকিং ফ্রেন্ডলি। আপনারা যদি এই মেইন মেইন এরিয়াতে থাকেন তাহলে কিন্তু গাড়ি টাড়ির দরকার হবে না, পাবলিক ট্রান্সপোর্টেরও দরকার হবে না, সব জায়গায় হেঁটে হেঁটে যেতে পারবেন। আরেকটা তথ্য দিয়ে দিই অস্ট্রিয়ার ব্যাপারে। আপনারা হয়তো অনেকেই আছেন বিখ্যাত হলিউড ফিল্ম টার্মিনেটরের ফ্যান। তো বিখ্যাত হলিউড অ্যাক্টর আর্নল্ড শোয়ার্জেনেগার, যে কিনা নাওডেজ পলিটিশিয়ানও, ক্যালিফোর্নিয়ার ফর্মার গভর্নর, সো বডি বিল্ডারও <laughs> ছিলেন একসময়, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত বডি বিল্ডার, সে কিন্তু এই অস্ট্রিয়াতেই বড় হয়েছে।
সন্ধ্যা নামার সাথে সাথেই ভিয়েনার রঙই বদলে গেল, শহরটা যেন আরও ম্যাজিক্যাল হয়ে উঠল।
মোজার্ট ছাড়াও কিন্তু অস্ট্রিয়াতে আরও অনেক বিখ্যাত মানুষ আছে। এটা অবশ্য একটা লিটল নোন ফ্যাক্ট। বিখ্যাত জার্মান কার ব্র্যান্ড পোর্শা, তার যে ফাউন্ডার সে কিন্তু অস্ট্রিয়ান, তার নাম হচ্ছে গিয়ে ফার্ডিনান্ড পোর্শা।
রাতের Vienna যেন সোনার আলোয় মোড়ানো একটা গল্প। আমরা ধীরে ধীরে হাঁটতে হাঁটতে গেলাম ক্যাফে মোজার্টের দিকে। নামটা শুনেই হয়তো বোঝা যাচ্ছে এটার ভিতরেও ইতিহাস আছে। আঠারোশো সাল থেকে চালু এই ক্যাফেতে বসে কফি আর ডেজার্ট খাওয়া মানে ভিয়েনার ঐতিহ্যের অংশ হয়ে যাওয়া।
ভিয়েনাতে ক্যাফে কালচার অনেক বড়, অনেক ক্যাফেগুলা আছে এখানে। আর এই জায়গাটা ক্যাফে মোজার্ট খুবই খুবই বিখ্যাত, মানুষ এখানে অনেক আসবে। আর আশেপাশে এত সুন্দর, এই যে এটা আলবার্টিনা, এত সুন্দর ভিউজ। আর তারপর এই যে আমার সুন্দর স্বামী এত জেলাস যে আমি সবসময় বেশি ভালো খাবার অর্ডার করি।
অনেস্টলি আমার life এর বেস্ট ডেজার্ট মনে হয় এইমাত্র খেলাম আমরা এই ক্যাফে মোজার্টে। আমরা কিন্তু আসছিলাম জাস্ট ফর the location, কারণ এত হিস্টোরিক্যাল একটা ক্যাফে, প্রায় দুইশো বছর পুরানো, এরকম একটা লোকেশনে একটা পিপল ওয়াচিং এলিমেন্ট, আর এমন মজার ডেজার্ট খেলাম। আমি মারিকে বলতেছি যে কালকেও আমরা আসবো, যদিও আমাদের একদিন থাকার কথা, মানে একদিনের এই ব্লগটা বানানোর কথা, বাট অ্যাকচুয়ালি আমরা আগামীকালকেও ভিয়েনাতে আছি, তো হয়তো আমরা সারাদিন স্লোভাকিয়াতে ঘুরে এসে আবার ভিয়েনাতে এখানে বসেই খাবো। Definitely definitely recommended.
খাবার শেষে হেঁটে হেঁটে হোটেলে ফিরলাম। পরের ভ্লগটা হবে নতুন দেশ স্লোভাকিয়ায়।